প্রাথমিকে ৪০,০০০ পদের সার্কুলার কবে হবে, তৃতীয় ধাপের প্যানেল হবে কি না, আপনাদের অনেকেরই এই প্রশ্ন। আজকের ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। একদম আলোচনার শুরুতে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। তো সরকারি প্রাথমিক বিদ্যালয় 2025 আপডেট সংক্ষেপে। নিয়োগ সংখ্যা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 40,000-এর বেশি সহকারী শিক্ষক নিয়োগ দেবে, 40,000-এর বেশি। তো এটা কীরকমভাবে আমরা একটু দেখে আসি। এটা গত ডিসেম্বর পর্যন্ত ছিল 8,043টি পদ সহকারী শিক্ষকের পদ খালি ছিল। তো এইটা 30 জুন পর্যন্ত 10-12 হাজার বা আরও বেশি হতে পারে আমরা ধরে নিচ্ছি। আর 5,165টি পদ এটা সঙ্গীত এবং শারীরিক শিক্ষায়। 32,000 প্রধান শিক্ষকের পদ, যেটা পদোন্নতির মাধ্যমে সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেওয়া হবে, তো সেইখানে মোট 32,000 পদ। তো সেই হিসেবে পদ প্রায় 50,000-এর মতো হয়ে যায়। কিন্তু একটি নিউজে আমরা যেটা দেখেছি, এটা খুব সম্ভবত গতকালকের বা তার আগের দিনের হবে, যে মামলার একটি বিষয় আছে, তৃতীয় ধাপের একটি মামলা আছে, তো সেইখান থেকে চূড়ান্ত রায় এখনও আসেনি। তো সব মিলিয়ে আমরা আশা করতেছি যে এটা 50,000-এর মতো হয়ে যেতে পারে। তো এখন এই বিধিমালা পরিবর্তনের যে বিষয়টা, সে বিধিমালা পরিবর্তনের আগ থেকেই নারী এবং পোষ্য কোটা এটা তো বাতিল হয়ে গেছে, আপনারা জানেন। আর এখন এই যে বিধিমালাটি আছে, সেই বিধিমালাটি শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এখন জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামতের অপেক্ষায় আছে। জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের চূড়ান্ত নির্দেশনা বা চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হবে। তো কোঠার বর্তমান অবস্থা যেটা হচ্ছে যে পূর্বে অর্থাৎ আগের 2019-এর যে বিধিমালা, সেখানে 60% নারী কোঠা, 20% পোষ্য কোঠা, 20% পুরুষ কোঠা, সব কোঠা বাতিল। শুধুমাত্র এখানে কোঠা থাকবে 7%, যেটা বিশেষ কোঠা, মুক্তিযোদ্ধা 5%, ক্ষুদ্র জাতিগোষ্ঠী 1%, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ 1%। আর এইখানে 20% পদে বিজ্ঞান স্নাতকদের অগ্রাধিকার দেওয়া হবে, কোঠা না, অগ্রাধিকার দেওয়া হবে। কোঠা একটা ভিন্ন জিনিস এবং অগ্রাধিকার একটা ভিন্ন জিনিস। কোঠা মানে হচ্ছে যে ওই পদগুলোতে তাদের জন্যই রাখা হবে, আর অগ্রাধিকার মানে হচ্ছে যে এদেরকে একটু আগের দিকে রাখা হবে বা এদের প্রেফার দেওয়া হবে এটা। তো চলমান বিধিমালা এখনও 2019 সালের বিধিমালা নিয়ে কাজ বিধিমালায় চলছে। এই বিধিমালা অর্থাৎ 2025-এ জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত পেলে প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর চূড়ান্তভাবে এটা প্রকাশ করবে এবং তারপরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আর তৃতীয় ধাপ, আসলে সত্যি কথা বলতে কি যে তৃতীয় ধাপের যারা আছেন তারা আসলে সত্যিকার অর্থেই একটু দুর্ভাগাই বটে। তো প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ তারা প্যানেল পেয়েছে, কিন্তু তৃতীয় ধাপ এখন পর্যন্ত প্যানেল পায়নি। আর প্যানেল পাবো কি না এটা নিশ্চিত না, অর্থাৎ একদম নিশ্চিত করে বলার মতো কোনো তথ্য আমার কাছে নেই, যেহেতু তৃতীয় ধাপ নিয়ে একটা মামলা চলমান আছে। আর আমার ব্যক্তিগত মত যদি জানতে চাওয়া হয় ব্যক্তিগতভাবে, তাহলে আমি বলবো যে যেহেতু প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে প্যানেল হয়েছে, তাহলে তৃতীয় ধাপেও প্যানেল হওয়া উচিত। তো অনেক জায়গায় নিউজে দেখছি বা বিভিন্ন গ্রুপগুলোতে যেটা জুনে হতে পারে, এরকমটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তারপর অপেক্ষা করুন, দেখা যাক কি হয়। তো যারা এরকম আরও আপডেট পেতে চান, আরও বিশ্বাসযোগ্য নির্ভরযোগ্য তথ্য পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।